আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. বাচ্চাদের জন্য আজকের ভিডিওতে খুবই সুন্দর একটি নতুন জামার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। একেবারে নতুন এই জামার ডিজাইনটি আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্যই তৈরি করতে পারেন। শর্ট স্কার্ট বা লং স্কার্টের সঙ্গে অথবা সারারা প্যান্ট বা প্লাজোর সঙ্গে এভাবে আপনারা জামাটি বানিয়ে বাচ্চাদেরকে পরাতে পারেন। যে কোনো ড্রেসের সঙ্গেই কিন্তু এই জামাটি পরলে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি জামার কাপড়টিকে মেলে নিব। টুকরো এই কাপড়টা দিয়ে আমি বাচ্চাদের জন্য এখানে টপসটি কাটিং ও সেলাই করে দেখাবো। তো এখানে জামাটি আমি যেই জিনিসটার সঙ্গে পরাবো সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এরকম একটা লং স্কার্ট বানিয়ে নিয়েছি। আজকের এই ড্রেসটি আমি মূলত এখানে এই স্কার্টের সঙ্গে মিল রেখে বানিয়ে নিচ্ছি। এই ড্রেসটিকে এখানে মালয়েশিয়াতে বলা হয় বাজু কুরুং। মালয়েশিয়ানদের কাছে এই ড্রেসটি অনেক বেশি জনপ্রিয়, বলতে পারেন মালয়েশিয়ানরা এই ড্রেসটি সাধারণত পরে। উপর থেকে এখানে এরকম টপস পরে আর নিচ থেকে এরকম একটি লং স্কার্ট পরে। আর এই লং স্কার্টের বিশেষত্ব হচ্ছে লং স্কার্টটির এখানে বাম সাইডে এরকম বেশ কয়েকটি বড় করে কুঁচি দেওয়া থাকবে। আর অনেক স্কার্টের মধ্যে দেখা যায় বাম সাইডে এরকমই একটি একটা সাইডে এভাবে চেইন লাগিয়ে নেয়। তো এখানে আমি সেমভাবে এখানে একটি চেইন লাগিয়ে নিয়ে নিচের এই লং স্কার্টটি তৈরি করেছি। স্কার্টটি এখানে তৈরি করার পর এরকম একটি টুকরো কাপড় বেঁচেছিল। এই কাপড় দিয়ে আমি এখানে বাজু কুরুংয়ের জন্য উপর থেকে একটি টপস বানিয়ে নিব। তো প্রথমে এখানে মাঝখানে জয়েন্টটাকে আমি কেটে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে আরও একটি জয়েন্ট যেটি থাকবে সেটিকে এখানে আমি কেটে নিব। তো এখানে আমাদের মোট চার পিস কাপড় বের হবে। এবার কাপড়টিকে এখানে আমি দুটি কাপড় একসঙ্গে নিয়ে আমি মাঝখান থেকে জয়েন্ট করে নিব। তো সেম রঙের কাপড়টা আমার কাছে আর ছিল না, তাই এখানে এই কাপড়টা দিয়ে আমি টপসটি এখানে এভাবে সেলাই করে জয়েন্ট করে তৈরি করে নিব। তো এখানে হাফ ইঞ্চি এভাবে দূরত্ব রেখে আমি কাপড়টিকে এখানে সেলাই করে নিব। প্রথমে এখানে একটা সেলাই দিয়ে দেওয়ার পর এভাবে আমি কাপড়টিকে এভাবে মুড়িয়ে আমি উল্টো সাইডে সেলাই করে নিব। এতে করে কাপড়টি থেকে এখানে সুতাটা বেরিয়ে আসবে না। একইভাবে এখানে আমি এই কাপড়টিকেও জয়েন্ট করে নিব। তো এখানে সেমভাবে কাপড়টিকে এভাবে উল্টো সাইডে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে কাপড় দুটিকে আমি সেলাই করে নিয়েছি। এবার কাপড়টাকে আমি এখানে মেলে নিলাম। তো এখানে দুটি কাপড় আমি সেলাই করে নিয়েছি। এবার কাপড় দুটির মাপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে কাপড়টা কতটা কীরকম মাপের হবে। তো আজকের এই জামাটি আমি চার বছরের বাচ্চাদের জন্য তৈরি করছি। কাপড়টি এখানে ঘেরের অংশের জন্য এখানে চড়াই আছে মোট উনিশ ইঞ্চি, আর উপর থেকে এখানে লম্বা পর্যন্ত আছে মোট সতেরো ইঞ্চি।
এবার এই কাপড়টিকে আমি দুই ভাঁজ দিয়ে দিব। সেমভাবে বাকি পিস কাপড়টাকেও আমি এখানে দুই ভাঁজ দিয়ে দিব। তো ঠিক পাশ থেকে এখানে আমি ভাঁজটা দিয়ে দিব। আপনারা চাইলে সেম মেজারমেন্ট নিয়ে এখানে টুকরো কাপড় ছাড়াও এখানে সেম মেজারমেন্টটা ফলো করে বাচ্চাদের জন্য টপসটি কাটিং ও সেলাই করে নিতে পারেন। তো এখানে কাপড় দুটিকে আমি দুই ভাঁজ দিয়ে মোট এখানে চার ভাঁজে কাপড়টিকে রেখেছি। এবার কাপড়টির দুই সাইড থেকে এখানে অসমান অংশটুকু আমি কেটে নিব। তো এখানে অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নিলাম। এখানে আবারও আমি কাপড়ের মাপটা এখানে দেখিয়ে দিচ্ছি। চার ভাঁজ করার পরে এখানে চওড়ার দিক থেকে আছে নয় ইঞ্চি আর এখানে জামাটির লম্বার দিক থেকে আছে মোট সতেরো ইঞ্চি। এবার আমি এখানে গলার চওড়ার মাপ নিয়ে নিব দুই ইঞ্চি। এবার আমি জামাটির গলার লম্বার মাপ নিব। যেই দুই ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে এখানে ইঞ্চি টেপটাকে ধরে আমি সামনের গলার জন্য নিয়ে নিলাম এখানে সাড়ে তিন ইঞ্চি আর পিছনের গলার জন্য মার্ক করলাম মোট তিন ইঞ্চিতে। এবার আমি বাঁকা করে এখানে দাগটাকে এভাবে মিলিয়ে নিব। তো এখানে দুটি গলার জন্য এভাবে আমি দুটি আলাদা করে দাগ এভাবে মিলিয়ে নিলাম। এবার আমি শোল্ডারের মাপ নিব তিন ইঞ্চি, বগলের মাপ নিব এখানে মোট পাঁচ ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে মাপগুলোকে দিয়ে দিবেন। তো এখানে আমি বডির মাপ নিচ্ছি সেলাই সহ সাত ইঞ্চি। এবার বগলের মাপটাকে এখানে আমি সাত ইঞ্চি পর্যন্ত এভাবে বাঁকা করে মিলিয়ে নিব। এবার বগলের মাপ থেকে আমি নিচ পর্যন্ত যতটুকু ঘেরের অংশ আছে ততটুকু পুরোটাকে এভাবে বাঁকা করে আমি দাগটিকে মিলিয়ে নিব। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নেব। প্রথমে এখানে সামনের এবং পিছনের গলা দুটিকে একসঙ্গে কেটে নিচ্ছি। এবার পিছনের গলাটিকে সরিয়ে আমি সামনের অংশের কাপড়টুকু এখানে বাড়তি যে আধা ইঞ্চি নিয়েছি সেটুকুকে কেটে নিব। এবার আমি কাপড়টির সাইড থেকে যে মার্কগুলো করেছি মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন তারা আশা করছি এখানে জামার এই ডিজাইনটি আমি কিভাবে মার্ক করেছি আর কিভাবে কেটে নিচ্ছি সেটি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলে টুকরো কাপড় দিয়ে আর এখানে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চাদের জামার ডিজাইন শেয়ার করা আছে, চাইলে আপনারা জামার এই ডিজাইনগুলো আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে নিচের একটা সাইড থেকে এভাবে আমি কাটা অংশের সাইড থেকে দেড় ইঞ্চির মতো এভাবে আমি বাঁকা করে একটু কেটে নিয়েছি। এবার আমি সাইড থেকে এখানে কাপড়গুলোকে সরিয়ে নিলাম। এবার আমি এই কাপড়টিকে মেলে নিব। তো এখানে আমাদের সামনের এবং পিছনের জন্য এখানে দুটি কাপড় বের হয়েছে। তো এখানে কাপড়টি যেহেতু একটু কম ছিল, নিচ থেকে এখানে আমি একটি লেস লাগিয়ে নিব। তো প্রথমে উল্টো সাইডে এভাবে আমি কাপড়টিকে মুড়িয়ে একটা সেলাই করে নিব। সেলাইটা করে নেওয়ার পর এখানে এরকম একটি লেস বসাবো। তো এখানে সামনের এবং পিছনের দুইটা সাইডে আমি সেমভাবে লেসটিকে এখানে সেলাই করে আটকে নিব।
ছোট বাচ্চাদের এরকমই সুন্দর সুন্দর জামার ডিজাইন দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে গলার অংশে আমি এরকম চিকন করে পাইপিং লাগিয়ে নিব। তো এখানে আমি কোনাকুনি করে পাইপিংয়ের দুটি কাপড় নিয়েছি। এবার কাপড়টির এখানে সাইড থেকে এখানে বাড়তি অংশটুকু এখানে আমি কেটে নিব। তো এখানে গলার অংশে এভাবে আমি পাইপিংটিকে এখানে সেলাই করে নিব। আপনারা যারা সেলাইয়ের কাছে একদমই নতুন, এখানে পাইপিংয়ের কাপড়টিকে আপনারা উল্টো সাইডে এখানে লাগিয়ে তারপর ঠিক সাইডে মুড়িয়ে আপনারা সেলাই করে নেবেন। তো পাইপিংয়ের কাপড়টিকে এখানে ঠিক পাশে এবং উল্টো পাশে দুই পাশ থেকে এখানে সেলাই করে নেওয়া যায়। তো এখানে জামাটির সামনের এবং পিছনের গলার অংশে আমি এখানে চিকন করে পাইপিং সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির এখানে দুটি শোল্ডারের কাপড় এখানে সেলাই করে নিব। এবার আমি জামাটির জন্য হাতা কাটিং করে নিব। যেহেতু এখানে সেম কাপড়টা আমার কাছে ছিল না, তো এখানে কাপড়টির সঙ্গে মিল রেখে এখানে এক কালারের কাপড় নিয়েছি। তো কাপড়টির এখানে মাঝখানে জয়েন্টটাকে আমি কেটে নিচ্ছি। তো এখানে কাপড়টা মোট দুই ভাঁজে আছে। এবার এই কাপড়টিকে আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। তো এখানে হাতার লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো আমি যেই পাশে আছি সেটি বন্ধ পাশ আছে। তো এখানে হাতাটি লম্বার মাপ নিয়ে নিলাম এখানে পনেরো ইঞ্চি। যেহেতু এখানে আমি বগলের মাপটা নিয়েছি পাঁচ ইঞ্চি, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু এখানে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এখানে আমি আড়াই ইঞ্চি পর্যন্ত মার্ক করে এভাবে আমি বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিলাম। এবার আমি মোহরের মাপ নেব। তো এখানে মোহরের অংশ আমি এখানে ছয় ইঞ্চি পর্যন্ত নেব, কারণ এই মোহরের অংশে আমি এখানে ইলাস্টিক লাগাবো। তো এখানে ইলাস্টিক লাগিয়ে নিলে যেন এখানে অনেকগুলো কুঁচি পড়ে, তাই এখানে মোহরের অংশটা একটু বাড়িয়ে নিলাম। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এবার আমি উপর থেকে কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এখানে হাতার এই কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এবার কাপড়টিকে আমি মেলে নিব। তার আগে এখানে আমি মাঝখানের এই সেন্টারের মধ্যে হালকা একটু কাট বসিয়ে দিব। তো এখানে কাপড়টিকে আমি মেলে নিলাম। এবার একটি কাপড় সরিয়ে এখানে মোহরির সাইডে চিকন করে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে মোহরির সাইডে আমি চিকন করে ইলাস্টিক লাগাবো। তো এখানে ভাঁজটা এমনভাবে সেলাই দিয়ে নেবেন যেন এখানে ইলাস্টিকটাকে খুব সহজে লাগিয়ে নিতে পারেন। একইভাবে এখানে হাতা দুটির মোহরির সাইডে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার হাতা দুটির মধ্যে এখানে আমি ইলাস্টিকটি লাগিয়ে নিব।
তো এখানে ইলাস্টিকটার মাপ এখানে কেমন হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে হাতা দুটির জন্য আমি সাত ইঞ্চি লম্বায় দুটি ইলাস্টিক নিয়েছি। এবার এই ইলাস্টিকটাকে আমি হাতার মোহরির সাইডে লাগিয়ে নিব। তো খুব সহজে যেন আমি এখানে ইলাস্টিকটাকে লাগিয়ে নিতে পারি তার জন্য এখানে একটি সেফটি পিন ব্যবহার করছি। এবার হাতাটির যে কোনো একটা সাইড থেকে এখানে ইলাস্টিকটাকে আমি লাগিয়ে নিব। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে ভাঁজটা দিয়ে সেলাই করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন আপনারা কতটুকু চড়া এখানে ইলাস্টিক লাগিয়ে নেবেন, সেই অনুযায়ী এখানে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেবেন। তো এখানে ইলাস্টিকটাকে লাগিয়ে নেওয়ার পর সাইড থেকে আমি এখানে একটি গিট দিয়ে দিয়েছি। তো খুব বেশি কিন্তু ভিতরের দিকে দিয়ে আপনারা গিটটা দিবেন না, খেয়াল রাখবেন এখানে বাড়তি যেন ইলাস্টিক নষ্ট না হয়, না হয় দেখা যাবে মুহুরির অংশটা কিন্তু টাইট হয়ে যেতে পারে। তো ইলাস্টিকটা কিন্তু একেবারে লাস্ট মাথায় দিয়ে আপনারা গিটটা দিয়ে দিবেন। এরপর জামার এই হাতা দুটিকে আমি জামার সঙ্গে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির উল্টো সাইড থেকে এখানে জামাটির সাইড থেকে এখানে সেলাই করে নিব। এরপরে তৈরি হয়ে যাবে আমাদের খুবই সুন্দর একটি বাচ্চাদের জামার ডিজাইন। টুকরো কাপড় দিয়ে কত সহজে খুব সুন্দর একটি জামার ডিজাইন সেলাই করে নিয়েছি। টুকরো কাপড় দিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর জামার ডিজাইন আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে জামার এই ডিজাইনগুলো দেখে নিতে পারেন। তো এখানে জামাটির ডিজাইন ফলো করে আপনারা চাইলে যে কোনো বাচ্চাদের জন্য টপসের এই জামার কাটিং ও সেলাই করে নিতে পারেন। জামার এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটির কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাতে পারেন। এতক্ষণে ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ডিজাইনের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।